হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি ব্লগটা সকাল থেকেই শুরু করছি। আর আজকে সকালের আকাশটা দেখেন, খুবই সুন্দর, মিষ্টি একটা আকাশ। আর এই যে সকালে উঠে আমার মেয়েকে রেডি করে দিয়েছি, তার পরীক্ষা, সে চলে যাচ্ছে পরীক্ষা দিতে। তাকে রেডি করে দেওয়ার পরে সে চলে গেল পরীক্ষা দিতে। তার বাবা তাকে আজকে পরীক্ষায় দিয়ে আসতে গেল স্কুলে। আমি সেই ফাঁকে বাবুকে ঘুম পাড়িয়ে রান্নার কাজে চলে আসলাম। আমি দ্রুত রান্নাটা শেষ করে নেব। বাবুটা ঘুমিয়েছে, সে ওঠার আগে আমাকে রান্নাটা শেষ করে নিতে হবে। আর এখন দুপুরবেলা তো প্রচণ্ড গরম, আর এই গরমে দুপুরে রাঁধতে গেলে খুবই কষ্ট হয়। আর বাবু ঘুম থেকে উঠে পড়ে, বাবুকে নিয়ে রান্না করতে হলে বাবু রান্নাঘরে কিছুক্ষণ থাকে, এই কারণে বাবুর অনেকটাই গরমে কষ্ট হয়। এই জন্য আমি সকালে দিকেই রান্নাটা শেষ করার চেষ্টা করি। আর আমি আজকে রান্না করব ঝিঙে, আলু আর মাছ দিয়ে তরকারি রান্না করব, আর ভেন্ডি বা ঢেঁড়স ভাজি করব। আর আমরা যারা পেজে কাজ করি, তারা পেজে কাজ করা একটা গৃহিণীর জন্য খুবই কষ্টদায়ক, কারণ তার সকল কাজকাম কমপ্লিট করে পেজে সময় দেওয়াটা আসলে অনেক কষ্ট হয়ে যায়। কিন্তু তারপরেও আমরা শখের বশে যারা পেজটা খুলি, পেজটা সুন্দরভাবে চালাতে হলে আমাদের যথেষ্ট পরিমাণের পেজে সময় দিতে হবে। আর এই যে আমরা সংসারের সম্পূর্ণ কাজ করে তারপরে আমি পেজে সময় দিই। আর আমরা যারা পেজটা খুব দ্রুত গ্রো করতে চাই, তারা আমরা একে অপরকে সবাইকে পাশে থাকব, একে অপরের ভিডিওটা দেখব। আর যারা আমরা দ্রুত ফলোয়ার্স বা রিলস, রিচ, এঙ্গেজমেন্ট বাড়াতে চাই, তারা আমরা একে অপরের ভিডিও দেখব এবং সুন্দর সুন্দর কমেন্ট করব। আর সবসময়ের জন্য ভিডিওটা যখন আমরা ভিডিও দেখব, তখন অন্যের ভিডিও সম্পূর্ণটা দেখব। সম্পূর্ণটা দেখার পরে একটা গঠনমূলক কমেন্ট করব। তাহলে আমাদের পেজের ফলোয়ার্সও বাড়বে, আর সেখান থেকে আমাদের রিচ এঙ্গেজমেন্টটাও বেড়ে যাবে।
আর একটা পেজের মূল কাজই হলো একে অন্যের ভিডিও দেখা। আর আপনারা খুব দ্রুত রিলস সেট পেতে চাইলে প্রতিদিন 3 থেকে 4টে রিলস ভিডিও আপলোড করতে হবে। আর আপনারা এমন রিলস আপলোড করবেন যাতে আপনাদের রিলসটা মানুষ দেখে বা মনোযোগ দিয়ে দেখে এবং আপনার রিলস ভিতরে এমন কিছু থাকতে হবে যাতে মানুষ কিছু শিখতে পারে এবং আগ্রহ থাকে যাতে আপনার ভিডিওটা দেখার জন্য। তাহলে আপনি খুব দ্রুত রিলস সেট আপটি পেয়ে যেতে পারেন। আর রিলস সেট আপটা পাওয়ার জন্য সুন্দর এবং ইউনিক ইউনিক রিলস ভিডিও তৈরি করতে হবে। আর এই ভিডিওটা আপনাদের সবসময় আপনারা চেষ্টা করবেন যে ভিডিওটা 4 থেকে 5 মিনিট বা 10 মিনিটের ভিতরে রাখার চেষ্টা করবেন এবং 5 মিনিটের ভিতরে ভিডিওটা রাখলে সেই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আমি যে কথাগুলো বললাম, আপনারা এই কথা অনুযায়ী পেজে কাজ করবেন, তাহলে আপনাদের পেজটা অবশ্যই গ্রোথ করবে। আপনারা ফলোয়ার্সও পেয়ে যাবেন, রিলস এঙ্গেজমেন্টটাও বেড়ে যাবে, রিলস আর এঙ্গেজমেন্টটা তো বাড়বেই, আর পাশাপাশি আপনারা খুব দ্রুত রিলস সেট আপটাও পেয়ে যেতে পারেন। এজন্য সবসময় আমাদেরকে কম বেশি পেজে অ্যাক্টিভ থাকতে হবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট করবেন এবং আমাকে ফলো করে পাশে থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।